অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়ক্ষণ প্রকাশ করলো। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি প্রকাশ করলো আইসিসি। কবে থেকে খেলা শুরু হচ্ছে সমস্ত বিষয়ে আপডেট দিচ্ছি আজকের এই ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে। গ্রুপ পর্বে খেলা চলবে মার্চ মাসের নয় তারিখ পর্যন্ত। এর জন্য রাখা হয়েছে রিজার্ভ ডে। যদি কোনো কারণে বৃষ্টিতে বা কোনো কারণে ম্যাচটি ফাইনাল ম্যাচটি ভেস্তে যায়, তাহলে রিজার্ভ ডে রাখা হয়েছে তার জন্য মার্চ মাসের দশ তারিখে। কে কে অংশগ্রহণ করবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পুরো বিস্তারিত দেখবেন আমার এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করবে যে আটটি দল, এক নম্বরে রয়েছে ভারত, দুই নম্বরে ইংল্যান্ড, তিন নম্বরে অস্ট্রেলিয়া, চার নম্বরে নিউজিল্যান্ড, পাঁচ নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা, ছয় নম্বরে রয়েছে আফগানিস্তান, সাত নম্বরে রয়েছে পাকিস্তান এবং সর্বশেষ আট নম্বরে রয়েছে বাংলাদেশ। মূলত এই আটটি দেশকে নিয়ে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের আগে শেষ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল দুই হাজার সতেরো সালে। সেই ম্যাচে পাকিস্তান জয়লাভ করে। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান জয়লাভ করে এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান। আর এই কারণে সম্ভবত ম্যাচটি এখনও পর্যন্ত যা আপডেট তা পাকিস্তানে হওয়ার কথা, কারণ ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা সবসময় পরের ম্যাচটি আয়োজন করে থাকে। কিন্তু হয়তো সেই ম্যাচটি হাইব্রিড মডেলে হতে চলেছে, কারণ ভারত ইতিমধ্যে পাকিস্তান না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই কারণে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের যে সমস্ত ম্যাচগুলি রয়েছে সেক্ষেত্রে ভারতের ম্যাচগুলি সংযুক্ত আরব আমিরশাহিতে হওয়ার কথা রয়েছে। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির দিনক্ষণ ইতিমধ্যেই আইসিসি প্রকাশ করেছে। আর কিছুদিন পরেই দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের উনিশে উনিশে ফেব্রুয়ারি থেকে।